এই মামি,
কি হলো?
এই কি তুমি একলা একলাই ডাকতেছো আমার জন্য কিসে ডাব?
কবে আমি ডাব খেলাম?
কি মোবাইলের ভিতর দেখেছি তোমার এই ডাবটাতে।
মোবাইলের ভিডিওতে দেখেছে, তার জন্য তোমার ডাব খাইতে ইচ্ছা করছে। তাহলে তোমার জন্য ডাব রেখেছি, দেখো ডাব।
এত বড় ডাব।
হ্যাঁ, এই ডাবটা তুমি কাটো, কাটা খাও গা, যাও। চারটে তুমি ডাব পারছো না, তুমি খাবে কি?
ডাব খাবে মামা? ডাব খাবে তাই? ও ছেলে ডাব খাবে। দাও কাটে দাও ছেলে, সুন্দর করে ডাব কেটে খাওয়াও তো। ডাবের ভিতর ছেলে জানটা একবার সেন্দা গেছে, তাই না?
এই যে।
ডাবের পানিগুলো কিন্তু সাফ করে খাইতে হবে,
আচ্ছা।
পারবে খেতে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন তুমি খাওয়া শিখেছো? তুমি আজকে ডাবই খাও।
আমার বেটা ভাত খাত দিবে না, খালি ডাবের পানি খাওয়াতে হবে।
না, আজ তোমার বেটি ভাত খাইতে দেবো না, পানি খাও ব্যাস, ডাবই খাও ব্যাস সারাদিন।
থামো থামো থামো।
থামো, এই গ্লাসে ঢালে দিক, তারপরে খাও। মামা এই যে পানি খাবে এখন?
হ্যাঁ।
দেখো
কত সুন্দর গো ভিতরে,
এই নারকেল আর এই পানি সাফ করে তোমার বেটি খাওয়াবো আজ লেবু মামা।
নারকেল হয়ে গেল। হুম, সুন্দর আছে।
সুন্দর হয়েছে, হ্যাঁ? কত বড়।
খালি চুচাটা পাইতো।
মামা এখন এই পানি সাফ করে কিন্তু খেতে হবে তোমাকে, এক গ্লাস পানি, ডাবের পানি খাও।
হ্যাঁ, বিশাল।
সেই স্বাদ না?
তোমার ছোট।
নারকেল ভালো করে তুলো, তুলে দাও, খাক সব। খুব ভালো লাগে না লেবু মামা?
করবা।
হ্যাঁ,
থামো থামো, তোমাকে দিছি, থামো। লাও আপু, এ এডি লাও, এডি লাও, এডি খাও, এডি আর এডি একই,
আমি খাবো।
মামা।
এডি এডি আর এডি একই।
নাও নাও,
হ্যাঁ খাও, সুন্দর।
হ্যাঁ একটু খাও। হ্যাঁ ভালো ভালো মিষ্টি। ও কেমন স্বাদ লেবু মামা, কেমন স্বাদ?
থামো ওর মা
সেই স্বাদ না? সেই স্বাদ। দেখি আমাকে একটা দাও।
দেখি আপু।
দাও। বিসমিল্লাহ। হুম,
খাবো।
সেই স্বাদ গো। লাও মামা, এই গোটা ডাব তুমি একাই খাও নারকেল, ঠিক আছে?
আমি
হেভি স্বাদ না?
আমি
কি শখ মিটছে? ডাব খাবো ডাব খাবো, ডাব খাওয়া শখ মিটলো?
এটা হলো চাচা আলো আসছে না।